ইমু থেকে হাজারো চেষ্টা করে যারা কোনোভাবেই ফটো ডাউনলোড করতে পারছেন না, তারা কিভাবে খুব সহজেই ইমু থেকে ফটো ডাউনলোড করবেন সেটাই দেখাবো আজকের এই ভিডিওতে। আপনারা অবশ্যই পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। এখন আপনাদেরকে শুরুতে যে কাজটি করতে হবে, আপনারা অবশ্যই সরাসরি আপনার যে imo অ্যাপসটি রয়েছে সেই অ্যাপসটি এখান থেকে ওপেন করে দিবেন। ওপেন করে দেওয়ার পরে মূলত আপনারা যার imo আইডি থেকে ফটো এবং ভিডিওগুলো ডাউনলোড করতে যাচ্ছেন সরাসরি আপনারা তাদের imo আইডিতে চলে আসবেন। imo আইডিতে আসার পরে যদি এখন আপনারা সবার উপর এই কর্নারে একটু লক্ষ্য করেন, দেখতে পারবেন একটা থ্রি ডট আইকন রয়েছে। আপনারা এই থ্রি ডট আইকনের উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনাদেরকে ঠিক এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখন আপনাদেরকে মূলত যে কাজটি করতে হবে, মাঝখানে যদি একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে প্রাইভেসি সেট নামে কিন্তু একটা অপশন রয়েছে। আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন এখানে প্রাইভেসি সেটের সাইডে কিন্তু অন অফ করার মতো একটা বাটন রয়েছে, যেমনটা আপনারা এইখানে দেখতেই পাচ্ছেন। যদি আপনাদের এই বাটনটি এখান থেকে অন করা থাকে তাহলে আপনারা অবশ্যই এই বাটনটি এখান থেকে অফ করে দিবেন। কেননা যদি আপনাদের এই বাটনটি এখান থেকে অন করা থাকে তাহলে কিন্তু আপনারা imo থেকে কোনো প্রকার ফটো, স্ক্রিনশট, কপি, শেয়ার এবং ডাউনলোড করতে পারবেন না। যেমনটা আপনারা এইখানে দেখতেই পাচ্ছেন, এখানে কিন্তু তারা নিচে বলেই দিয়েছে আপনি কিন্তু এই অপশনটি যদি চালু করা থাকে তাহলে কোনো কিছু কিন্তু আপনি এখান থেকে করতে পারবেন না, যেমন স্ক্রিনশট, কপি, শেয়ার এবং ডাউনলোড। তাই আপনারা অবশ্যই খেয়াল রাখবেন, যার imo আইডি থেকে আপনি ফটো এবং ভিডিও ডাউনলোড করবেন তার imo আইডিতে গিয়ে যাতে এই অপশনটি এখান থেকে বন্ধ করা থাকে, আপনারা অবশ্যই এই অপশনটি এখান থেকে খেয়াল রাখবেন। যদি চালু করা থাকে তাহলে আপনারা অবশ্যই এখান থেকে এটা বন্ধ করে দিবেন। বন্ধ করা হয়ে গেলে আপনারা এইখান থেকে ব্যাক করে চলে আসবেন। ব্যাক করে চলে আসার পরে আপনারা সবার নিচে এই কর্নার একটু লক্ষ্য করলে দেখতে পারবেন একটা প্লাস আইকনের চিহ্ন রয়েছে। আপনারা এই চিহ্নটির উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন এখানে কিন্তু বেশ কিছু অপশন চলে আসবে। আপনারা এই অপশনগুলো থেকে সবার নিচের যে অপশনটি রয়েছে মোর, আপনারা এইখান থেকে মোর নামের অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনার ইমোর যত সেটিংস রয়েছে সেই সেটিংসগুলো কিন্তু এখানে চলে আসবে। এখন আপনারা তিন নাম্বার একটু লক্ষ্য করলে দেখতে পারবেন এখানে সেটিংসের একটা অপশন রয়েছে। আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন এখানে তিন নাম্বারে রয়েছে সার্চ, আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তারপরে দেখতে পারবেন মাঝখানে কিন্তু একটা অপশন রয়েছে অটো সেভ আফটার রিসিভ। আপনারা এই অপশনটিকে খুঁজে বের করে এইখানটা একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে যদি আপনারা কোনো ক্রমে দেখতে পারেন আপনাদের এইখান থেকে ফটোস এবং ভিডিওসের অপশন দুইটা অফ করা রয়েছে, তাহলে আপনারা অবশ্যই এই দুইটা বাটন এখান থেকে অন করে দিবেন। যদি আপনারা এই দুইটা বাটন এখান থেকে অন করে না দেন তাহলে কিন্তু আপনারা কোনোভাবেই imo থেকে ফটো এবং ভিডিও ডাউনলোড করতে পারবেন না। যেমনটা আপনারা এখানে সবার উপরে দেখতেই পাচ্ছেন, এখানে কিন্তু বলেই দিয়েছে অটো সেভ আফটার রিসিভ। যদি আপনারা imo থেকে ফটো এবং ভিডিওগুলো অটো রিসিভ করতে চান তাহলে কিন্তু এইখানে যে অন অফ করার মতো দুইটা বাটন রয়েছে, এই দুইটা বাটনই কিন্তু এখান থেকে অন করে দিতে হবে। তো এই দুইটা বাটন এখান থেকে অন করা হয়ে গেলে আপনারা এইখান থেকে ব্যাক করে চলে আসবেন। ব্যাক করে চলে আসার পরে আপনারা এইখানে আবারও দেখতে পারবেন অটো সেভ আফটার সেন্ড নামে একটা অপশন রয়েছে।
এবং তার সাইডে কিন্তু এখানে অন অফ করার মতো একটা বাটন রয়েছে। যদি আপনাদের এই বাটনটি এখান থেকে অফ করা থাকে তাহলে আপনারা অবশ্যই এই বাটনটি এখান থেকে অন করে দিবেন। এখন কথা হচ্ছে আমি আপনাদেরকে যে সেটিংসগুলো দেখালাম, আপনারা যদি এই সেটিংসগুলো আপনাদের ইমোতে অ্যাপ্লাই করেন এবং যার imo আইডি থেকে আপনারা ফটোগুলো ডাউনলোড করতে যাচ্ছেন তার imo আইডিতে যদি সেই সেটিংসগুলো অ্যাপ্লাই করেন, আশা করি আপনারা খুব সহজেই imo থেকে ফটো এবং ভিডিও ডাউনলোড করতে পারবেন। তো বন্ধুরা, মূলত এই ছিল আমাদের আজকের ভিডিওটা। ভিডিওটা দেখে যদি আপনাদের কাছে একটু হেল্পফুল মনে হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন। আর এইরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো প্রতিনিয়তই পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।